কেয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, আমার নবী বলে, আমার কোটি কোটি উম্মতেরা যখন পানি পানি বলে চিৎকার মারবে, ওই সময় আমি নবী ওই মুরগিওয়ালা বাচ্চার মতো ঝাঁপ দিয়ে পড়ে যাব। একবার দৌড় দিব মিজানের পাল্লায়, সেখানে গিয়া দেখব না জানি আমার গুনাহগার উম্মতের গুনার পাল্লা ভারী হয়ে গেল নাকি। আবার সেখান থেকে দৌড় দিয়ে যাব পুলসিরাতের গোড়ায়, সেখানে গিয়া দেখব না জানি আমার কোন উম্মত পুলসিরাতের পুলে পড়ে গেল নাকি। এইভাবে করে আমাদের নবী প্রিয় হাবিব রহমতুল্লিল আলামিন এইবার আল্লাহর আরশের সামনে গিয়া সেজদায় পড়ে এমন কান্না কানবে, ডেকে ডেকে বলবেন, মাবুদ গো, ও মাবুদ, ও মাবুদ, আমার কোটি কোটি গুনাহগার উম্মতকে তুমি আমার তায়েফের ময়দানে রক্ত ঝরার বিনিময়ে আমার গুনাহগার উম্মতি মুহাম্মদকে তুমি মাফ করে দাও। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এইভাবে রহমতুল্লিল আলামিন যখন সেজদায় পড়ে কাঁদবে না, বলতে থাকবে, কোনো জবাব আসবে না। রহমতুল্লিল আলামিন জবাব না পেয়ে আরো ডুকরে ডুকরে এমন কান্না কানবে আর বলতে থাকবেন, মাবুদ গো, ওহুদের ময়দানে দাঁত ভাঙ্গার বিনিময়ে আমার গরিব উম্মতকে তুমি মাফ করে দাও। আমাদের নবী, বিশ্ব নবী কিয়ামতের মাঠে যখন আল্লাহর আরশের সামনে সিজদায় পড়ে কাঁদতে থাকবে, আবার আল্লাহ ডাক দিয়ে বলবে, হাবিব, ও হাবিব, মাথা উঠান। হাবিব গো, আপনার চোখের পানি দেখলে আমি আল্লাহ সইতে পারি না। ও হাবিব, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল মাহমুদ। দুনিয়ার জীবনে অনেক কষ্ট দিয়েছি আমি আপনারে, অনেক কষ্ট করেছেন। আখেরাতের জিন্দেগি আপনার কষ্টের নয়। ও হাবিব, আপনাকে তো আমি মাকামে মাহমুদ দান করেছি, হাউজে কাউসার দান করেছি, কিন্তু আপনি কাঁদেন কেন? আপনি আর কাঁদেন না, আপনি সুপারিশ করতে থাকুন, আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার সুপারিশ করব। যাকে খুশি তাকে সুপারিশ করে বিনা হিসাবে আপনি জান্নাতে নিয়ে চলে যান।